Welcome to our YouTube channel, Lyricist Actor Ramkumar. Today I am going to discuss an interesting topic regarding Biswajit Chattopadhyay and Uttam Kumar. বিশ্বজিতের প্রথম হিন্দি ছবি হিট, উত্তম কুমারের প্রথম ছবি হিট হয়নি, তাই মুম্বাইয়ে বিশু সফল। বিশ্বজিতের ডাকনাম Bishu. If you like our content, you will subscribe our YouTube channel, keep press on bell icon, you will be notified when we will upload more videos. Share our videos to your friends, family members and loved ones. Drop in your valuable comments. Your support will be our inspiration. By the way, let us come to the point. Biswajit দেখতে যেমন মিষ্টি তেমনই স্বভাবে মিষ্টি। হয়তো বেশি ছবি ওর সঙ্গে করা হয়নি, কিন্তু এখনও কলকাতায় দেখা হলে এগিয়ে এসে কথা বলেন। সাবিত্রী চট্টোপাধ্যায় একথা কিন্তু বললেন। ঝকঝকে চেহারার এক নায়ক বিশ্বজিৎ যেমন দেখতে মিষ্টি তেমন স্বভাবেও। সেটে সকলের সঙ্গে হেসে কথা বলতেন। বেশি ছবি করিনি আমরা, মাত্র 4টি ছবি সাবিত্রী আর Biswajit Chattopadhyay করেছেন। সেগুলি হলো দুই ভাই, বধূ, নবদিগন্ত, ডাকঘর করা। যাই হোক, সেই স্মৃতি আজও মনে রেখে দিয়েছেন কিন্তু সাবিত্রী। খুব মিশুকে। এখনও কলকাতায় দেখা হলে এগিয়ে এসে কথা বলেন সাবিত্রীর সাথে। তখনও তাই, একই সঙ্গে বেশ রোমান্টিক ও চার্মিং। হঠাৎ সব মিলিয়ে ভালো লাগার মতোই কিন্তু ব্যক্তিত্ব। কলকাতায় তখন বিশ্বজিতের নাম ডাক হয়েছে। সন্ধ্যা রায়ের বিপরীতে বেশ কিছু ছবিতে অভিনয় করা এই নায়ক কিন্তু সাড়া ফেলে দিয়েছেন। উত্তম কুমারের খুব প্রিয়। বাস্তবে ওরা যেন দুই ভাই, দুই চট্টোপাধ্যায়। উত্তম কুমারের আসল নাম ছিল অরুণ চট্টোপাধ্যায় আর Biswajit Chattopadhyay. দুই চট্টোপাধ্যায়ের আড্ডা, আনাগোনা, অন্তরঙ্গতার অনেকটাই নিজের চোখে দেখা। আবার অভিনেতা হিসেবেও খুবই ভালো। যতক্ষণ সেটে থাকতেন মাতিয়ে রাখতেন, কিন্তু কখনো সীমা পার করতেন না। বাংলায় নামডাক হতে না হতেই বোম্বে থেকে ছবির অফার পেলেন বিশ্বজিৎ। আমরা অনেক সময় সংক্ষেপে ওকে বিশু বলতাম। প্রথম হিন্দি ছবি 20 সাল বাদ, প্রথম ছবিতেই বাজিমাত, অর্থাৎ হিট। বিশ্বজিৎ বোম্বে হয়ে গেলেন। টানা কয়েক বছর সেখানেই কিন্তু থেকে গেলেন। একের পর এক ছবি করছেন, প্রায় প্রত্যেকটি ছবি হিট। সেই সময় বাংলা বিনোদন দুনিয়ার অনেক খ্যাতনামী বোম্বেতে সফল হয়েছিলেন। বাংলা বিনোদন দুনিয়ার অনেক খ্যাতনামী কিন্তু বোম্বেতে সফল হয়েছিলেন ওই সময়টায়। বিশ্বজিৎ তাদের মধ্যে কিন্তু অন্যতম। ওখানকার একটি বিষয় খেয়াল করেছি, প্রথম ছবি হিট মানেই নায়কের ঝুলিতে একের পর এক ছবি। উত্তমের ক্ষেত্রে তা কিন্তু হয়নি। ওর প্রযোজিত এবং অভিনীত হিন্দি অগ্নিপরীক্ষা বক্স অফিসে সাড়া ফেলতে পারেনি। ফলে বিশ্বজিৎ বোম্বেতে নিজেকে গুছিয়ে নিতে পারলেও উত্তম কুমারের পক্ষে কিন্তু সেটা সফল হয়নি। অনেকে জিজ্ঞাসা করতে পারেন, বিশ্বজিতের মতো Uttam Kumar যদি টানা কয়েক বছর সেখানে থাকতেন তাহলে কি হিন্দি ছবিতেও সফল হতেন? আমি বলবো তাহলে বাংলা মহানায়ককে মিস করত, যেমন আমরা বিশ্বজিৎকে করেছি। বাংলায় ওর মতো অভিনেতাকে সেই সময় আরও বেশি কিন্তু দরকার ছিল। পাশাপাশি গর্বও বোধ করি বলিউডে উনি বাঙালির উজ্জ্বল নক্ষত্র। বিশ্বজিতের আতিথেয়তার কথা না বললে বড্ড অন্যায় হয়ে যাবে। আমি কয়েকবার মুম্বাইয়ে গিয়েছিলাম, সাবিত্রী বলছেন। আমি গিয়েছি জানামাত্র বিশ্বজিৎ ওর বাড়িতে নিয়ে গেলেন, কত রকম খাবার খাইয়েছেন। যতদিন ছিলাম নিয়মিত খোঁজ নিতেন, শ্যুট শেষ হলেই আড্ডা দিতে চলে আসতেন। জানি না আজ কিভাবে দিনটা কাটাবেন বিশ্বজিৎ। নিশ্চয়ই এখনও আগের মতোই মিশুকে রয়েছেন, ছটপটে রয়েছেন এবং প্রাণবন্ত রয়েছেন, সবার সঙ্গেই হইচই করছেন। আসলে সেই আমলের মানুষরা একই রয়ে গেলেন, বদল হলো না তাদের। If you like our content, you will subscribe our YouTube channel. This channel not only for Bollywood stories, Tollywood stories. It is a channel that contains all the matters, all in one, you can say. Today I am ending here. I will come back soon with update videos. Please stay tuned. Your kind cooperation is earnestly expected.